গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঢুকতেই কিন্তু রীতিমতো তুলকালাম কাণ্ড। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনেই বিক্ষোভে উত্তাল একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মূলত এসএফআই এবং বাম ছাত্র সংগঠনের বিরুদ্ধে উঠেছে শিক্ষামন্ত্রীকে হেনস্থা করার অভিযোগ, শিক্ষামন্ত্রীর উপর হামলা করার অভিযোগ এবং একেবারে তুলকালাম পরিস্থিতি রণক্ষেত্রের চেহারা নেয় যাদবপুর বিশ্ববিদ্যালয়। কেউ কেউ আবার যাদবপুর বিশ্ববিদ্যালয় কাণ্ডের সাথে বাংলাদেশের ছাত্র আন্দোলনকেও টেনে এনেছেন। তার মধ্যেই কিন্তু শিক্ষামন্ত্রী সহ একাধিক জন জখম হয়েছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই কাণ্ডে ছাত্রদের বিক্ষোভে শিক্ষামন্ত্রী জখম হওয়ার পরপরই গাড়ি নিয়ে তেড়ে বেরিয়ে যান যাদবপুর ক্যাম্পাস থেকে। তখনই শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে ওঠে এক ছাত্রকে গাড়ি চাপা দেওয়ার অভিযোগ। শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। এদিকে পাল্টা তৃণমূল সমর্থিত ছাত্ররা তৃণমূল নেতৃত্ব শিক্ষামন্ত্রীর উপর হামলার প্রতিবাদে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা, যে সমস্ত ছাত্র নেতারা জড়িত তাদের গ্রেপ্তারির দাবিতে রীতিমতো মিছিল থেকে শুরু করে বিক্ষোভ প্রদর্শন করে। তার মধ্যেই শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে ছাত্রকে গাড়ি চাপা দেওয়ার যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগ প্রসঙ্গে মুখ খুললেন অবশেষে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অবশেষে মুখ খুললেন শিক্ষামন্ত্রী। মুখ খুলেই বিস্ফোরক সবাই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর, তার বিরুদ্ধে উঠেছে ছাত্রকে গাড়ি চাপা দেওয়ার অভিযোগ। গাড়ি চাপা দিয়ে পালিয়ে গেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, জখম হয়েছে ছাত্র, হাসপাতালে ভর্তি। আর অবশেষে মুখ খুলেই দিলেন বিস্ফোরক সাফাই। বিস্ফোরক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তুলকালাম হয়েছিল গতকাল। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির সামনে তুমুল বিক্ষোভ এসএফআই অতি বাম ছাত্র সংগঠনের। এমনকি শিক্ষামন্ত্রীর গাড়িতে ভাঙচুর করা হয়। তবে তারপরই একাধিক ভিডিওতে দেখা যায় গাড়ির ধাক্কায় জখম হন একাধিক জন। শিক্ষামন্ত্রীর গাড়ি কেন অত জোরে চালানো হলো ক্যাম্পাসের মধ্যে, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলে দিয়েছে বাম নেতৃত্ব। এমনকি লখিমপুর খেরিতে কৃষকদের উপর বিজেপি নেতার গাড়ি চালানোর ঘটনাও সামনে এনেছেন বাম নেতাদের একাংশ।
এবার এ নিয়ে মুখ খুললেন খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সংবাদ মাধ্যম এবিপি আনন্দে মুখ খুলেছেন তিনি। ব্রাত্য বসু একান্ত সাক্ষাৎকারে ওই সংবাদ মাধ্যমে ছাত্রের আহত হওয়ার ঘটনা প্রসঙ্গে জানিয়েছেন, খুব খারাপ লাগছে। ওরা পাশাপাশি কি বলছেন, অধ্যাপকেরাও মার খেলেন। ওরা তৃণমূলপন্থী অধ্যাপক, ওদের মারা যেতেই পারে, তাই না? তৃণমূলের মন্ত্রী, তার গাড়ি ভাঙচুর হতে পারে, সিকিউরিটিকে ধরে পেটানো হতে পারে, এতগুলো অধ্যাপক নিগ্রহের পরে গাড়ি ভাঙা যেতে পারে। শুধু আমার গাড়ি নয়, একাধিক গাড়ি ভাঙা হলো। তৃণমূলের কর্মী সংগঠন, তার অফিস ভাঙা যেতে পারে। এটা যদি কেউ বলে থাকেন তাদের সঙ্গে হলে কি করতেন তারা? তবে যারা করেছেন তারা কেউ সিপিএমের ছাত্র সংগঠনের নয়। গত সপ্তাহে তারা পোস্টার দিয়েছে এসএফআইয়ের অবস্থা জঙ্গলমহলের মতো করে দেব। তাদের সঙ্গে এসব হলে কি করতেন? ব্রাত্য বলেন, বললাম তো খারাপ লেগেছে। আমার গাড়ি আমি তো মারিনি, চালক ভয় পেয়ে গিয়েছিল, কম বয়সী ছেলে তো। ওকে যখন ঘুষি মারছে, সামনের কাঁচটা ভেঙে গায়ে পড়ছে, ওরও গায়ে পড়েছে, আমার গায়েও পড়েছে। আমাদের আহত হওয়াটা ঠিক আছে, কিন্তু ছাত্রের আহত হওয়াটা কাম্য ছিল না। তিনি বলেন, ওর বাড়িতে শুনলাম কেউ বিশ্ববিদ্যালয়ে পড়ান, আমার সহকর্মী। আমি কিছু একটা করব, তবে সেটা বলবো না। তিনি বলেন, হাসপাতালে আহত ছাত্রকে দেখতে গিয়েছেন উপাচার্য, সেখানেও মারধর দিচ্ছে, এটা কি? এদিকে শিক্ষামন্ত্রী গতকাল যে গাড়ি নিয়ে jadabpur ক্যাম্পাসে ঢুকেছিলেন, সেই গাড়ি নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে বাম সংগঠন। সেই গাড়ির কাগজপত্রে অসঙ্গতি রয়েছে বলে দাবি করেছেন, এমনকি পলিউশনের সার্টিফিকেট নেই বলে দাবি করা হয়েছে। সেই প্রসঙ্গে ব্রাত্য বসু বলেন, ওটা দেখা আমার পক্ষে সম্ভব নয়, আমি সরকারি গাড়ি চড়ি। যদি এরকম কিছু হয়ে থাকে তবে গাড়ি পাল্টানোর জন্য বলবো। এবং এই গাড়ি কুণাল ঘোষের বলে দাবি করেছেন, বিস্ফোরক দাবি করেছেন, কারণ একেবারে বিস্ফোরক তথ্য সামনে এনেছে এসএফআই। তবে এখানেই অনেকের প্রশ্ন উঠছে, ড্রাইভার কম বয়সী বলে এই কাণ্ড, কিন্তু যারা বিক্ষোভ দেখালেন, যারা গাড়ি ভাঙলেন, আহত হলেন, তারা কি সকলে খুব বেশি বয়সের? এই প্রশ্ন তুলে দিয়েছে বাম নেতৃত্ব। অর্থাৎ অবশেষে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবিপি আনন্দের সংবাদ মাধ্যমের সামনে দিলেন বিস্ফোরক সাফাই, একাধিকবার ক্ষোভ উগড়ে দিলেন। শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর করা হয়েছে, অধ্যাপকদের ধরে মারধর করা হয়েছে, তৃণমূলের অফিস ভেঙে দেওয়া হয়েছে, এগুলো সব করা চলে, তাই তো? এমনকি যে বিস্ফোরক অভিযোগটা উঠেছে, শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে উঠে ছাত্রদের লাফালাফি, এমনকি শিক্ষামন্ত্রীর গাড়ির কাঁচ পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। ওরা তৃণমূল অধ্যাপক সংগঠন করে, তাই ওদের মারধর করা যায়, তাই না? এমনই প্রশ্ন তুলে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবং ছাত্রের জখম হওয়া প্রসঙ্গে তিনি বললেন, আমরা আহত হয়েছি ঠিক আছে, কিন্তু ছাত্র আহত হয়েছে এটার জন্য দুঃখ প্রকাশ করছি আমরা। সত্যি দুঃখজনক ঘটনা, খুবই বেদনাদায়ক। এমনকি যে বিস্ফোরক সাফাইটা দিলেন যে গাড়ির চালক কম বয়সে ছিল, তাই সে ভয় পেয়ে গিয়েছিল, তাকে ঘুষি মারতেই সে ভয় পেয়ে জোরে চালিয়ে নিয়ে ক্যাম্পাস থেকে বেরিয়ে গিয়েছিল এবং গাড়ির কাগজপত্র নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে এসএফআই। এমনকি গাড়ির পলিউশন সার্টিফিকেট নেই, কাগজপত্রে অসঙ্গতি রয়েছে, এমনকি গাড়ির মালিকের নাম নাকি কুণাল ঘোষ, এমন দাবি করছেন। এই নিয়ে মূল মুখ খুলেছেন কুণাল ঘোষ নিজেও। সরকারি গাড়ি ভাড়া খাটে, আমার গাড়ি হতে যাবে কেন, এমন প্রশ্ন তুলে দিয়েছেন। গাড়িটি যদি সত্যিই কুণাল ঘোষের হয়, কুণাল ঘোষ বলে কোনো ব্যক্তির হয়, এটা আমার গাড়ি নয়, এমনই দাবি করে দিয়েছেন কুণাল ঘোষ। অর্থাৎ রীতিমতো এই নিয়ে হইচই চলছে গোটা রাজ্যে। তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে, আগামী দিনে ঠিক কী হতে চলেছে এই কাণ্ড নিয়ে শিক্ষামন্ত্রী যে বিস্ফোরক সাফাই দিলেন, এরপর বাম সংগঠন তারাও কিন্তু আন্দোলনে নেমেছে। আগামী দিনে কি হতে চলেছে, কি পাল্টা প্রতিক্রিয়া আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।